রোহান, আমি তোমাকে আবারও বলছি, তুমি ভালো হয়ে যাও, তুমি সোনামার খেয়াল রাখো, সবগুলো রিপোর্ট প্রকাশ করো। তুমি যদি এই সমস্ত হিসাব না দেখাও, সমস্ত কিছু না দেখাও, না বলো, তাহলে কিন্তু অডিয়েন্সের কাছে আমি জবাব দিতে পারি না। হিসাব দিতে হবে, তুমি কেন দিচ্ছ না? সোনামার আম্মু দাঁড়াও, তোমার সাথে কথা আছে।
কি কথা?
তুমি এই যে <clears throat> সিমগুলো তুলে নিতে চাও, এই সিম কি করবে না করবে সব বলে যাও। যদি না বলো তাহলে আমি অডিয়েন্সের কাছে কি হিসাব দেব?
সিম কি করবো? আমি তো সিম তোলার সময় তোমাকে বললাম। আসলে তুমি কি বলবে সেটা বলো, তুমি আমাকে সিম তোলা নিয়ে কথা বলতেছো।
রোহান, আমি তোমাকে আবারও বলছি, তুমি ভালো হয়ে যাও, তুমি সোনামার খেয়াল রাখো, তুমি সমস্ত টাকার হিসাব দাও, তুমি ডাক্তারের যেগুলা রিপোর্ট সবগুলো রিপোর্ট প্রকাশ করো, দেখাও। যদি না দেখাও তাহলে অডিয়েন্সের কাছে আমি কথা বলতে পারি না, অডিয়েন্সের কাছে আমি হিসাব দিতে পারি না। তুমি যদি এই সমস্ত হিসাব না দেখাও, সমস্ত কিছু না দেখাও, না বলো, তাহলে কিন্তু অডিয়েন্সের কাছে আমি জবাব দিতে পারি না। অডিয়েন্স আমার কাছে চায়, এগুলো চায়, হিসাব দিতে হবে, তুমি কেন দিচ্ছ না?
শোনো আমার বাবা, তোমার কথা শুনে তো আমি অবাক হয়ে গেলাম। তুমি রোহান ভাইকে নিয়ে প্রতিবাদ করলে আর আজকে এখন এইভাবে বলতেছো, কি জন্য তুমি এই কথা বলতেছো? সে তো অনেক ভালো মানুষই।
তো বন্ধুরা, তো আমার কথাই কিছু মনে করবেন না, কারণ এই কথাগুলো আমার ছিল না। এই কথাগুলো গতকাল রোহান ভাই তার ভিডিওর মধ্যে বলেছে আর অনেক দুঃখ প্রকাশ করেছে। কারণ আমরা তো সমস্ত অডিয়েন্স যারা, তারা রোহান ভাইয়ের কাছে কোনো হিসাব চাই না, কোনো ডাক্তারি সার্টিফিকেট কি রিপোর্ট এগুলো আমরা জানতে চাই না।
হাত পাচ্ছে এটা আমরা বারবার তুলে ধরি।
রোহান ভাই <clears throat> নিজেও প্রকাশ করেছে কালকের ভিডিওর মধ্যে যে আমাকে অডিয়েন্সে এত টাকা দিয়েছে। তারপরে কোনো একটা অডিয়েন্স আমাকে ফোন দিয়ে বলে নাই যে ভাই তোমার হিসাবটা আমি চাই, তুমি কত টাকা উঠাইছাও আর কত টাকা তোমার কাছে আছে, আর তোমার এই ট্রিটমেন্টের যে সার্টিফিকেট পুরোটাই তোমার দেখাতে হবে, কখন কি হলো সব কিছু তোমাকে দেখাতে হবে।
হুম
তো রোহান ভাই বলছে যে অডিয়েন্স আমার কাছ থেকে হিসাব চায় না, অথচ কিছু কিছু মানুষ আমার কাছ থেকে হ্যাঁ এরকম এরকম করে ঘাট জাগায় কথা বলে।
হুম আর এরকম এরকম করে কথা বল,
তো আমি সেই বিষয়টা ডিটেলসে বলতে চাই না, হ্যাঁ, কারণ আমিও জানি না যে রোহান ভাই কাকে উদ্দেশ্য করে বলেছে।
সে তোর নাম বলে
তো তবে আমি শুধু এইটুকু বলতে চাই রোহান ভাই, অডিয়েন্স আপনাকে ভালোবাসে, আর ভালোবাসে বিদায় আপনাকে এরকম একটা অসুস্থতার মধ্য থেকে, যদিও আপনি এখন বলছেন যে আপনি অনেকটাই সুস্থ আর আপনার ভিতরে কোনো বড় ধরনের অসুখ ছিল না, আপনি একটু ভয়ে ভয়ে ছিলেন, এই কারণে আপনি বড় বড় টেস্ট করাইছেন এবং ঘাবড়ে গিয়েছিলেন। তো যাই হোক, অডিয়েন্স আপনার কাছে হিসাব চায় নাই, আর টাকারও হিসাব আপনাকে দিতে বলে নাই, তবে তারপরেও আপনি টাকাগুলোর হিসাব দিয়েছেন। মানে আনুমানিক, sona ma একটু চুপ করো তো, কথা বলি তো একটু। অডিয়েন্স আপনার কাছে হিসাব চাই নাই, তারপরে আনুমানিক হিসাব আপনি দিয়েছেন যে এত টাকা আমার কাছে এ পর্যন্ত আসছে। তো আসলে কোনো হ্যাঁ আসলেও কোনো অডিয়েন্স আপনার কাছ থেকে এ পর্যন্ত হিসাব চাইনি এবং চাবেও না, কারণ তারা ভালোবেসে আপনাকে দিয়েছে।
তার মধ্যে কত খরচ হয়েছে আর কত এখনো আছে তার কাছে।
এগুলোর কথাবার্তা কেউই জানতে চাইবে না। তবে আমার অনুরোধ ভাই, আপনি মাথা গরম করেন না। তো অনেকেই অনেক মানে পজিশন থেকে, যার যার পজিশন থেকে সে এসে বলতেই পারে। তবে আমি এটুকু বলবো যে যে যার জায়গা থেকেই মানে ভিডিও তৈরি করেন, নিজের ক্যাপাসিটি ঠিক রেখে ভিডিও তৈরি করতে হবে।
কিন্তু আর একজনকে আঘাত করে বা তার সম্মান হানি করে কথা বলে এগুলো ঠিক না।
আমি শুধু এইটুকু কথা বলতে চাই যে আমরা হয়তোবা রোহান ভাইকে ভালোবেসে তার পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি, তাই বলে এই নয় যে আমরা রোহান ভাইয়ের পুরো গার্জিয়ান হয়ে হয়ে গিয়েছি। আমরা কিন্তু রোহান ভাইয়ের অরিজিনাল গার্জেন না, আর তাকে সরাসরি একটা মানে আঘাত করে কথাও বলতে পারবো না। কিছু কিছু কথাগুলো বললে হয়তোবা রোহান ভাই কষ্ট পায়, এরকম কথা আমাদের বলা উচিত না।
আর এটাও ঠিক যে রোহান ভাই লোগা এই কয়দিনের মধ্যে জানি না তার কি সমস্যা হয়েছিল। অনেক অডিয়েন্স বাংলাদেশেও তার জনপ্রিয়তা আছে, আমাদের কাছেও ফোন করে বলেছে যে ফোন করলে তাকে উইশ করবে বা এগুলা বলছে, কিন্তু সে সময় দিতে পারে নাই তাদেরকে। কিন্তু তাদেরও মন খারাপ হয়েছে। কিন্তু রোহান ভাইয়ের হয়তো অনেক বড় ধরনের একটা যে কোনো সমস্যা ছিল, সে কাউকে সময় দিতে পারে নাই। তো লগা এই জন্য আমাদের কাছে আবার অনেকেই ফোন করেছে বা শেয়ার করছে, তাদের মনের দুঃখ প্রকাশ করছে যে আমরা রোহানকে এত ভালোবাসি কি রোহান ভাইকে, কিন্তু ছেলেটা আমাদের সাড়া দিল না। তাদের মনের আবেগ তারা প্রকাশ করছে, কিন্তু তাদেরকে আমরা ভালোভাবে বুঝেই বলছি হয়তো তার কোনো একটা সমস্যা আছে নাকি।
হ্যাঁ, আমি ধরে নিয়েছি যে হয়তোবা মানুষ কিছু কিছু সময় মানে ব্যস্ত বেশি থাকে, তারপরে শারীরিক অসুস্থতা থাকার কারণেও মানুষের সাথে কথা বলতে পারে না, এটা স্বাভাবিক বিষয়।
আর রোহান ভাই যে রোহান ভাই যে একটা কথা বলেছে মানে সবাই যে কাজ করে একরকম হয় না, কারণ আমরা এই যে ভিডিও যে বানাই আমাদের অনেক পরিশ্রম আছে। আর অনেকেই ভিডিও বানায় যে সে বললো না যে কোট মোট পরে শুধু ঘরের মধ্যে বসে কথা বললেই হয় না। তো আমরা যে এই যে ভিডিও বানাই এই ঠান্ডায় প্রচুর আমাদের মেনটেন করে চলতে হয়, প্রতিদিন আমরাও ভিডিও দিতে পারি না। এরকমই হয়তো রোহান ভাই মানে সোনামাকে নিয়ে ব্যস্ত থাকে বা যে কোনো একটা কাজে আটকে যায়, সেজন্য ভালোভাবে সব বিষয়ে কথা বলতে পারে না।
তো আমি রোহান ভাইকে জ্ঞান দিতে চাই না, আমি রোহান ভাইকে শুধু একটু অনুরোধ করতে চাই এবং বলতে চাই, ভাই আমি প্রথমেও আমার কিছু ভিডিওতে আমি বলেছিলাম যে ভাই তুমি তোমার ব্যক্তিগত সব জিনিস ইউটিউবে এসে শেয়ার করো না, কারণ কিছু কিছু জিনিস শেয়ার করা ঠিক না। তো আমি হয়তো বা এভাবে বলি নাই যে ব্যক্তিগত জিনিস শেয়ার করা যাবে না, তবে আমি শুধু আংশিকভাবে বলেছিলাম যে ভাই আপনার কাছ থেকে আমরা জানতে চাই না, সবার কাছ থেকে কত টাকা আপনি পাইছেন এগুলো কিন্তু আমরা জানতে চাই না, আর আপনার কি চিকিৎসা কি রিপোর্ট সম্পূর্ণ কিছু আমাদেরকে বলতে হবে না, কারণ কিছু কিছু জিনিস হাইট রাখা দরকার, কারণ ব্যক্তিগত জিনিস সবসময় প্রকাশ করা যায় না। তারপরেও যেহেতু অডিয়েন্স আপনাকে ভালোবাসে, সেই ভালোবাসার সুবাদে কিছু না কিছু প্রকাশ করতেই হয়। তাই বলে এই নয় যে সম্পূর্ণ কিছুই অডিয়েন্সের সামনে তুলে ধরতে হবে, ভিডিওর মধ্যে প্রকাশ করতে হবে। এতগুলো মানুষ আপনাকে ভালোবাসে এবং ভালোবাসে বিদায় আপনাকে টাকা দিয়েছে এবং সাহায্য করেছে এবং পাশে থেকেছে, তো তারা কিন্তু আপনার কাছ থেকে হিসাব চায় নাই, এখন পর্যন্ত চায় না। তো বিষয় হচ্ছে যে আপনি মাথা গরম করবেন না, কারণ সোশ্যাল মিডিয়ায় কাজ করতে গেলে অনেক সময় অনেক পরিস্থিতির শিকার হতে হয়। তো সবার মা সবার মাথায় সব জিনিসটা সমানভাবে ধরে না।
তাই সবসময় ঠান্ডা মাথায় কাজ করতে হয়।
তো হয়তো বা আপনার মনে অনেক আঘাত লেগেছে যে আমাকে এভাবে কেন বলে, আমার উপরে এত মাতব্বারি কেন করে।
আর lisan ভাই আপনার পাশে অসময়ে ছিল, তাকে আপনার সম্মান দিতেই হবে। বা আমরাও lisan ভাইকে অনেক ভালো মানুষ বলে জানি, সে হয়তো আপনাকে দুই একটা ভুল ত্রুটির কথা বলতেই পারে বা এসে মনের দুঃখ আপনার ভিডিওর মাধ্যমে প্রকাশ করেছে, কিন্তু তাই বলে যে আমাদের আপনার বিরুদ্ধে কথা বলতে হবে এরকম তো না। মানে একজন একজনের পাশাপাশি থাকলে মানে বলে না যে এক জায়গায় খাওয়া পড়া থাকলে খুঁটিনাটি থাকলে বাজা কোজা হয় নাকি।
হ্যাঁ, আর lisan ভাই যে ভালো মনের অধিকারী একজন মানুষ, সৎ মানুষ এবং মানে অন্যায় ত্রুটি এগুলো সহ্য করে না, এটা আমরা বুঝতে পেরেছি। তবে আমরা এটাও বুঝতে পেরেছি যে lisan ভাই রোহান ভাইকে কতটুকু ভালোবাসে।
হুম,
আর এতটুকু যে ভালোবাসে সে কখনো রোহান ভাইয়ের হাত ছেড়ে দিয়ে অন্য কোথাও যেতে পারে না, এটাও আমরা বিশ্বাস করি।
মানে বেশি জটিল আকার ধারণ করলে হয়তো sona ma lisan ভাইয়ের কাছে যেত না, আর lisan ভাই সোনামাকে এত ভালোবাসতো না।
যদি যদি রোহান ভাইয়ের সাথে lisan ভাইয়ের বড় ধরনের কোনো ঝামেলাই হতো, তাহলে ওই রোহান ভাইও চেষ্টা করতো যে আমার সোনামার যত যাই হোক, যত যত কান্নাকাটি করুক, lisan ভাইয়ের কাছে আমি যেতে দেব না।
আমি আছি, হ্যাঁ, কারো সহযোগিতা নিয়ে তাকে ই করবে না।
তো তেমন কিছু হয়নি বিদয়, হয়তো বা একটু মান অভিমান এরকম থাকতে পারে, এটুকুই হয়েছে।
হ্যাঁ, এটা তো যার যার পরিবারেও হয়, একই পরিবারে এক জায়গায়।
এরকম আমি যদি আমি যদি আমার ফ্যামিলির একটা মানুষের সাথে একটা কথা বলি যে তুমি এই কাজটা করো, এই কাজটা এরকম,
কারণ এই যে আমরা যে দুজন সোনামার বাবার আমি, আমাদের যে শুধু সবসময় ধরেন যে এরকম ভালোবাসাই থাকে, কিন্তু আমাদের মধ্যেও কত সময় কথা কাটাকাটি হয় নাকি, এরকম ভুল ত্রুটি হতেও পারে।
হুম তো রোহান রোহান ভাই একটা কথা বলেছে যে আমার অডিয়েন্স আমার অডিয়েন্স তোমাদের ভিডিও দেখে, তো এগুলো সে ঠিক কথাই বলেছে, কারণ তাদের রোহান ভাইকে নিয়ে আমরা কথা বলি, কিছু কিছু মানুষ বলার কারণে হয়তো বা আমাদের রোহান ভাইয়ের অডিয়েন্সগুলো আমাদের ভিডিও দেখে, এটাও সত্য।
যে দেখি কি বলে। হ্যাঁ,
তবে কিছু কিছু ভালো ভালোবাসার মানুষ আমাদেরও আছে, তো এটা বিষয় না। বিষয় হচ্ছে অডিয়েন্স কার ভিডিও দেখবে না দেখবে সেটা তাদের বিষয়। তো বিষয় হচ্ছে ভাই আপনি কারো মনে আঘাত দিয়ে বেশি আঘাত দিয়ে কথা বলবেন না, কারণ <clears throat> আপনাকে একজন হয়তো বলেছে তাই বলে আপনিও তার সাথে খারাপ ব্যবহার করবেন, এটা ঠিক না। যার মন থেকে যে এরকম যে পজিশন থেকে,
আর রোহান ভাই একটু আংশিক বললো যে কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি এরকম কথাটা কিন্তু বলছে না, কিন্তু যারা কন্ট্রোভার্সি করেন আপনারা, তা আপনারাও মাথায় একটু মানে এই কিছু নিয়ে কথা বলবেন যে একজনের মানে একটা শুধু আপনারা বললেই যে বড় হয়ে গেলেন তা না, একটু সব দিক বিবেচনা করে কথা বলবেন নাকি।
হুম তারাও সবসময় বিবেচনা করে বলে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে বেশি অধিকার ফলানোর কারণে এই কথাটা উঠে আসছে।
আজকাল সমাজ এমনই হয়েছে, ধরেন যে বাবা মা স্বামী স্ত্রী এদের মধ্যে অধিকার ফলানো খুব কঠিন, আর আমরা তো একটু ভালোবাসি বা একজন একজনের পাশে দাঁড়াতে চাই, একটু দুই একটা ভালো মন্দ কথা বলে কি অধিকার আমরা তাকে ফলাতে পারি, মানে তাকে আমরা শাসন করতে পারি এরকম না, হয়তো বোঝাতে পারি যে এই কাজটা এরকম করো না।
এমনও অডিয়েন্স আছে যে রোহান ভাইকে তার ছেলের চাইতেও বেশি ভালোবাসে, এমনও অডিয়েন্স আছে যে ভাইয়ের মতো ভালোবাসে, এমনও অডিয়েন্স আছে যে রোহান ভাইকে তার নিজের আপন মানুষের মতো ভালোবাসে।
হ্যাঁ, হুম,
কারণ এটা আমি বুঝতে পেরেছি আমি যখন রোহান ভাইয়ের পক্ষ থেকে মানে বাংলাদেশের মানুষের কাছে হাত বাড়িয়েছিলাম, তখন আমি বুঝতে পেরেছি যে আসলে রোহান ভাইকে কতটুকু ভালোবাসে মানুষ।
তাকে কতটা মানুষ ভালোবাসে।
তো ভালোবেসে মানুষ অনেক কিছুই করতে পারে।
তো আমরাও চাই <clears throat> সোনামাকে নিয়ে রোহান ভাই সুস্থভাবে যেন চলতে পারে, ভালোভাবে চলতে পারে। আর রোহান ভাই যেভাবে বলেছে যে আমার শরীর মোটামুটি পুরোটাই সুস্থ, তবে একটু ওষুধপাতি আছে যেগুলো খেতেই হবে। তো দোয়া।
তো দোয়া করি সে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক আর সোনামার টেক কেয়ার ভালোভাবে করুক।
তো বন্ধুরা, আমাদের ভিডিওটা যারা দেখবেন হয়তোবা আমাদের মনে কারো মনে কষ্ট লাগতেও পারে, তবে আমার অনুরোধ সবার কাছে, আমাদের এই ভিডিওর মানে কথা থেকে কেউ কষ্ট পাবেন না, কারণ আমরা চেষ্টা করেছি যে হয়তোবা মানে রোহান ভাই এই মাথা গরম করেছে বিষয়টা ভিডিওর মাধ্যমে হলেও সবার কাছে পৌঁছে যাক এবং রোহান ভাইও দেখুক যে আসলে আমার মাথা গরম করাটা ঠিক না। তো আমরা উপদেশ মানে রোহান ভাইয়ের আপন বাড়ির গার্জেন হিসেবে উপদেশ নাও দিতে পারলে যতটুকু ভালোবাসার মানুষ হিসাবে যতটুকু চেষ্টা করেছি নিজের জ্ঞান থেকে নিজের মাথা থেকে যতটুকু এসেছে ততটুকু বলেছি।
ভালোবাসার মানুষ হিসেবে আমরা দিতে পারি, আমরা তো অত কিছু বুঝি না।
যদি আমাদের কথায় ভুল ভ্রান্তি থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকেন। তো আশা করি কেউ হয়তো বা কষ্ট পাবেন না যদি ভালোভাবে বুঝে থাকেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।